আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ইমরান বাহরাইন থেকে। দেখেন আমাদের প্রবাসী ভাই আলাল ভাই, বাহরাইন প্রবাসী। আমরা সবাই কাজের পাশাপাশি অবসর সময়টা সোশ্যাল মিডিয়া নষ্ট না করে ডিএক্সএনের অর্গানিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছি। নিজেরা ইউজ করে সুস্থ আছি, পরিবারকে ইউজ করাচ্ছি এবং একটা এক্সট্রা ইনকাম পাচ্ছি কাজের পাশাপাশি। তাইলে আজকে যারা প্রবাসীরা কাজের পরে অবসর সময়টা নষ্ট করেন তাদেরকে বলবো প্লিজ অবসর সময়টা নষ্ট করেন না। আপনি চাইলে এক্সট্রা ইনকাম করতে পারেন আনলিমিটেড। এবং উনি দেখেন আজকে একটা বোনাস উঠাইছে, ওনার এই টাকাটা আসছে বাংলাদেশের টাকা প্রায় আটত্রিশ হাজার টাকা, বাংলাদেশের টাকা প্রায় আটত্রিশ হাজার টাকা ওনার এক মানে ওনার বোনাস আসছে আজকে। তাহলে একটা প্রবাসী যদি কাজের পাশাপাশি এক্সট্রা ইনকাম এত সুন্দর হয়, ভালো হয়, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। এবং এই বিজনেসটা এত সুন্দর যে আপনি প্রবাসী আছেন, দেশে চলে গেলেও অনলাইনে বিজনেসটা করতে পারবেন এবং দেশ থেকেও ইনকাম নিতে পারবেন। দেশেও এই বিজনেসটা আছে, সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন, বিজনেস করতে পারেন, সফল হতে পারেন ইনশাআল্লাহ। আমরা আছি সাপোর্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।